রাশিচক্রে গ্রহদের অবস্থান: মেষ মঙ্গল, বৃষ শুক্র, মিথুন বুধ, কর্কট চন্দ্র, সিংহ রবি, কন্যার বুধ, তুলা শুক্র, বৃশ্চিক মঙ্গল, ধনু বৃহস্পতি, মকর শনি, কুম্ভ শনি, মীন বৃহস্পতি। এটি হচ্ছে আমাদের বারোটি রাশি এবং তার মধ্যে ষাটটি গ্রহ। রাহু রাশিচক্রে রাহু এবং কেতুর কোনো অবস্থান নেই। শূন্য থেকে ছয় ডিগ্রি বাল্য পঁচিশ পার্সেন্ট ফল পাওয়া যাবে। ছয় থেকে বারো ডিগ্রি যুবা পঞ্চাশ পার্সেন্ট ফল পাওয়া যাবে। বারো থেকে আঠারো ডিগ্রি পূর্ণ যুবা একশো পার্সেন্ট ফল পাওয়া যাবে। আঠারো থেকে চব্বিশ ডিগ্রি প্রৌঢ় পঞ্চাশ পার্সেন্ট ফল পাওয়া যাবে। চব্বিশ থেকে তিরিশ ডিগ্রি পঁচিশ পার্সেন্ট ফল পাওয়া যাবে। শূন্য থেকে এক, উনত্রিশ থেকে তিরিশ শূন্য পার্সেন্ট ফল পাওয়া যাবে। অর্থাৎ এখানে কোনো গ্রহের ফল পাওয়া যাবে না। নমস্কার।